Like I said, I don't know.
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। Long breath, long breath, take long breath. Good, very good. তোর মতন প্রত্যেকটা মালাই সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
ঈদে মুক্তির দৌড়ে যুক্ত হয়েছে আরও একটি সিনেমা চক্কর তিনশো দুই। নির্মাতা ও অভিনেতা শরফ আহমেদ জীবনের প্রথম চলচ্চিত্র এটি। সিনেমার মূল চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মোশাররফ করিমকেও। এছাড়াও রয়েছেন তারিন জাহান, রওনক হাসান, সুমন আনোয়ার সহ অনেকেই। শহরে রহস্যজনকভাবে খুন হলে প্রকৃত অপরাধীকে ধরার দায়িত্ব পড়ে গোয়েন্দা বিভাগের চৌকস কর্মকর্তাদের কাঁধে। নিজের টিমকে সাথে নিয়ে এক এক করে রহস্যর জট খুলতে থাকেন তিনি। পাশাপাশি তার জীবনে আছে পারিবারিক সম্পর্কের নানা টানাপোড়েন। ঠিক এমন একটি গল্প নিয়েই প্রথমবারের মতো বড় পর্দায় হাজির হচ্ছেন নির্মাতা ও অভিনেতা Saraf Ahmed Jibon.
মনোয়ার সাহেব।
স্যার।
সিনেমায় রহস্যের জট খুলতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকেও। আমাদের দেশে এ ধরনের গোয়েন্দা চরিত্র নিয়ে এর আগে বড় পর্দায় সেভাবে কাজ হয়নি বলেও জানালেন নির্মাতা। মোশাররফ করিমের সাথে আগেও বেশ কিছু কাজ করেছেন এই নির্মাতা। পাশাপাশি কাজের বাহিরেও আছে দুজনের সম্পর্ক। ঈদের মুক্তি প্রতীক্ষিত অন্যান্য সিনেমাদের সাথে তুলনা নিয়ে নির্মাতা বলেন, দর্শক কোনটা গ্রহণ করবে সেটা তাদের ওপর নির্ভর করবে।
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। Long breath, long breath, take long breath.
তবে Cinema নিয়ে নির্মাতা সন্তুষ্ট।
Good, very good. তোর মতন প্রত্যেকটা মালাই সেই কয় জানি না, কেউ বলতে চায় না।
সিনেমায় অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন তারিন জাহান, রওনক হাসান সহ অনেকে।
শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
চক্কর তিনশো দুই দর্শকদের মধ্যেও রহস্য রোমাঞ্চের আলাদা এক স্বাদ দেবে এমন প্রত্যাশায় নির্মাতার।
মনোয়ার সাহেব।
স্যার।